আমি এখন গ্রামের কোটিপতি, তিন গ্রামের এখন কোটিপতি আমি। আমার সওয়াল এখন পাইলট, বিমান চালায়, 200 যাত্রী একা, রাত্রি পেলেন ওরা, দিনে ওখানে নাক দেয় ঘুমুই, ইতি খাই টাকা 6 লাখ।
ওর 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 দাদা কি করলে?
কেন খোকা, কি হয়ে
আমি এই প্লেন উড়ুচ্ছি, আমার সে লস হয়ে গে।
লস হয়ে গে কেন?
হ্যাঁ, এই প্লেন আসছে কেন?
কেমনে তুই?
এই ফোনের মাধ্যমে উড়ে 300-400 যাত্রী নিয়ে উড়ি আমি।
300-400 যাত্রী নে, সর্বনাশ।
হ্যাঁ,
এই দেখো এর সওয়াল 300-400 যাত্রী,
এই কোটি কোটি টাকা আয় করি আমি এই প্লেনের মাধ্যমে।
কোটি কোটি টাকা
হ্যাঁ, আর আমার বাপের এই টাকা আয় করিয়ে সুইজারল্যান্ডে পাঠাই দেয় দিস.
সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ডে পাঠাই দেবে। তা খোকা তুমি কেমন কি করো আমার একটু বলো দিন।
ফোনে এই প্লেন উড়ি এই কোটি কোটি টাকা আয় করি।
আর আমার এই শালা শয়তান বাড়ি সারা বছর কত কষ্ট করে কত টাকা খরচ করে পড়াইয়ে তাই এখন চাকরি করবে, তা এখনো চাকরি পাচ্ছে না। ইন্টারভিউ দিতে গিয়ে সারা জায়গায় কোনো ইন্টারভিউ দিয়ে পাশ করতে পারছে না, আর তুমি কোটি কোটি টাকা ইনকাম করে বাপের সুইজারল্যান্ডে পাঠাই দিচ্ছ।
এইসব বেরেন লাগে চাচা, তোমার সওয়ালের বাড়ি গিয়ে বলবে এই ফোনে প্লেন উড়ুতি।
আমি ঠিক আছে খোকা, তাহলে তুমি একটু শিখিয়ে দিও, আমি বলবান ওর নিয়ে আসতাম।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এ বন্ধু,
সব তোর গা গন্ধ খাচ্ছে।
কেন বন্ধু তুই এতদিন পর দেখা এরকম কথাবার্তা বলতিস কেন? নাকি খেতে কি হয়ে গেছে?
আমি এখন আছে বারফিউ আছে, বারফিউ।
পারফিউ নেই, পারফিউ ভালো করে বলতে পারি না, পারফিউ হবে ওটা।
ও আচ্ছা, তা কি অবস্থা তোর?
আমার সওয়াল বন্ধু কি বলবো, চাকরি বাকরি করতে পারছে না, সারা জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, কোনো জায়গায় চাকরি পেতে না, কত টাকা খরচ করে আমি লেখাপড়া করালাম, এখন কোনো কাজ এসছে না। তো তোর ছেলের অবস্থা
বলিলাম এক সময় আমার সওয়াল ওই পেরেনোর রাত্রিরা দিনে মানে ঘুমাই অতি কোটিপতি এখন আমি, বুঝতে পারছিস
সর্বনাশ। ছেলে নুড়াই কতটা যাত্রী নে বন্ধু?
ভাই? 200 একা চালাই একা।
200 দেখা সর্বনাশ।
হ্যাঁ
আমার ছেলে 200, ও 200 না পারুক, আমার ছেলে 50 জন তো উঠতে পারবে চলে।
হ্যাঁ, তা তোর সওয়াল তো ইন্টারভিউ দে লাইন নিতে হবে।
না বন্ধু, তোর ছেলের কাছ থেকে তাহলে শিখে দিস.
তাহলে ওই রাত্রি পাড়ার দিনে সাওয়ালের সঙ্গে যোগাযোগ করি নেই, রাত্রি দিস কেন পাঠাই।
আচ্ছা হবে। এ বন্ধু তোর কি অবস্থা?
আমার তো অবস্থা জানিস কি, গত মাসে সাওয়ালে এই ভিভো ফোনটা কিনতেস, আবার শুনতিস এ নেস লাখ দশেক নিতে পারে, তুমি দেখতিস তো।
কত নে, কত নে ও, কত নে ও? লাখ দশেক টাকা দিয়ে ফোন কিনবি, আর আমার ওই অজায় দাঁড়াই বাড়ি গেলে ওর ব্যবস্থা করতিস, ওর ইন্টারভিউ আমি দেবাবো সারা জায়গায়।
আবার শুনতিস এই গতকালকে আবার সুইজারল্যান্ডে পাঠাবে আমার সাওয়াল।
সুইজারল্যান্ড না ও, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড ও সুইজারল্যান্ড হবে।
হ্যাঁ ও ও আচ্ছা, ওখানটায় নাই মেয়েরা হাফ প্যান্ট পরে ঘুরে, আর ভাল লাগবে দেখতে ওরে।
তো বন্ধু তোর ওখানটায় কি দুটো বডিগার্ড টার্ড দে নাই নাকি?
আল্লাহ কি বলিস, খাবার কোটিপতি বডিগার্ড হবে না? তুই কি যে মনে করিস।
তা বন্ধু আমি বাড়ি গেলে আমি এটা ঝেটাই নেই, আমি আমার সওয়ালে পেলে ধরে নিচ্ছি।
তা গে দেখ তো সাল কি বলে, ইন্টারভিউ দেখ বারবার ফেল করে আর উইয়া প্লেন চলে আসি দেখ।
আমার সওয়াল 50 জন ধরবে, তোর সওয়াল 200 জন ধরবে। আর আমি বললাম ফাঁকা বুকাতে চালাতি না জানি ওই গাছের ফাঁকে যান না বাদে।
সমস্যা নেই।
আমি বাড়ি গিয়ে নেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো যা বন্ধু, তা ভালো ভাই যাস। হ্যাঁ
সে গুমান সওয়াল ওর চাকরি বাকরি করতে হবে না, ওর এখন প্লেন উঠ পাঠাবো। এই বেরো, এই রাজ বেরো, শিগগির বেরো।
আয় আব্বা।
আবার ওসব ফাইল টাইলে খন যাবি নাকি?
আব্বা আজকে আমার ইন্টারভিউ একটা এ রয়ে, তা দোয়া করে মেল
ইন্টারভিউ তোর ইন্টারভিউ, তোরা চাকরি বাকরি করতে হবে না, হাট প্লেন উঠতে হবে।
কনে পেলে
ওই আলমগীর সওয়াল কোটি কোটি টাকা ইনকাম করতে, শুধু কোটি কোটি টাকা ইনকাম করতে পেলেন উড়ুই। ও দুশানে পারলি তুই 50 জনে পারবি।
পারবান পারবান, হ্যাঁ না হাঁটো,
ফাঁকা বুকোতে চালাবি সবসময়। তোর আমি বলি শোন, ফাঁকা বুকোতে চালাবি আর বেশি উঁচু ফুচো দিয়ে উঠবি না, কারণ তুই নতুন ড্রাইভার।
হ্যাঁ
বেশি সবসময় দেখবি 50 জনে যাবি, আর বেশি লোক টোক করতে হবে না, 50 জনে ওকে নিস না যান। তুই নতুন ড্রাইভার, তা হাট শিগগির হাট, তাড়াতাড়ি হাট।
হ্যাঁ হাঁটো, হ্যাঁ হাঁটো হাঁটো।
এই আলমগীর সওয়াল,
হ্যাঁ চাচা।
তুই না বিরাট প্লেন উড়ছিস, তা আমার ছেলের নেছি এখন এর একটু সুবিধা দিবি। তুই দুশা জন্য উড়িস, এর অন্তত 50 জন উঠতে পারে, সে একটা ব্যবস্থা করে দিয়ে। আর দেখ এ দেখি শেখ এতদিন ধরে প্লেনে
চাচা অগ্রিম 50,000 টাকা দিতে হবে তো।
50,000। ও আমি দাঁড়া, আমার কাছে তো টাকা নি, তা জমি টমি বিক্রি করে আমি আনতেছি, তুই এর তাহলে প্লেন উড়ে শিখো, খাবার দাবার খাবার ভালো করে একটু শিখবি।
হ্যাঁ।
ও যেন ও নতুন ড্রাইভার একটু দেখিস।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা
তা থাক, আমি গেলাম।
এই দেখ এমআই বেড উঠে আয়। 50, একটা 20,000, একটা 50,000 আর একটা 1 লাখ। তা আগে কোনটা ধরবো?
তো 20,000 দিয়ে শুরু করি,
ও ইয়েস, 20,000 এটা জিত হয়ে গিয়ে
তাহলে এবার 1 লাখ লাগাও।
1 লাখ লাগাইছো রে, লস হয়ে গিয়ে।
Oh my God.
আল্লাহ ও শয়তান কি করলে, আমার জমি জমা সব বিক্রি করে দিলে, অনলাইন জুয়া খেলো শালা শয়তান। বন্ধু ইমন, এ বন্ধু ইমন।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা বন্ধু? কি হয়েছে, তুই হাবাচ্ছিস কেন? কি হয়ে, কি সমস্যা?
ও বন্ধু আর বলিস নে, ও শালা শয়তান প্লেন উড়ে না, ও শালা অনলাইনে জুয়া খেলে। ও শালা শয়তান।
অনলাইনে জুয়া খেলে?
হ্যাঁ
আল্লাহ সর্বনাশ করি বন্ধু, তুই আমার দুঃখের কথা শুনিস নে বন্ধু। ওই জ্বালা আমি কি করি, তোর সওয়ালের ওখানে আমার সওয়ালে গিয়ে বললো টাকা লাগবে 50,000।
কেন
আমি আমার জমি বন্ধ করে আমি 3 লাখ টাকা দিই। আল্লাহ আমার ঘর বাড়ি আর কোনো কিছু থাকবে না বন্ধু,
কি করলি তুই, কি করলি? তোর ঘাস গেস।
কোনো কিছু থাকবে না আমার, কোনো কিছু থাকবে না বন্ধু।
কালকে তো কি করা যায়, ভিক্ষে তোর হাত উঠে গে।
ভিক্ষে করি দুজন মিলে, চল আমরা দুজন।